হ্যালো my lovely viewers, তো তোমরা সকলে কেমন আছো? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও বেশ ভালো রয়েছি। সকাল সকাল চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। সকলকে জানাই অনেকটা গুড মর্নিং। তো আমি আশা করব আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, একদম ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ কিন্তু স্কিপ করে যেও না। আর সকালবেলা আমি রান্নাঘর বলতে আজকে আমি সিঁড়ির ঘরে রান্না করছি, ওইখান থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। সিঁড়ির ঘরে রান্না করার কারণ আছে, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, দেখাবো সবটাই আমি। তারপরে এদিকে দেখো মাম্মাম আর আমি কিন্তু সকালবেলা উঠে স্নান দান সেরে নিয়েছি, আর ঘরের মধ্যে কিন্তু সব সবজিগুলো কেটে নিয়েছি, আর চাও বানিয়েছিলাম সকালে মিস্ত্রি দাদাদের জন্য। আর ওইদিকে দেখতে পেলে আগের দিন কিন্তু আমার রান্নাঘরের দরজা বসে গেছে, আর বিছানাটাকে দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সব কাজ বাজ বাসি রেডি, এখন আমার রান্না করার পালা। তো এখন কিন্তু এই যে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সমস্ত যা যা লাগে সব কিছু কেটে নিয়েছি। আর এইদিকে দেখো কালকে কিন্তু জানালাও বসে গেছে, আর আমার ঘরের সাইড দিয়ে কিন্তু এইদিকে দেওয়ালটাকে ভাঙতে হলো। কেন বলো তো? তোমাদের দাদাভাই আর আমার খুব ইচ্ছা যে আমাদের একটা এক্সট্রা ডোর থাক, যেটা দিয়ে আমরা পার্সোনালভাবে কোনো কিছু অসুবিধা সুবিধার সময় বেরোতে পারবো, বা অনেক প্রয়োজনে আসবে এখান দিয়ে একটা পরে ঘর বারান্দা মতো যদি কিছু করি, সেই সময় আমার কিন্তু অনেকটা কাজে দেবে, ওই কারণেই করা। আর আজকে কিন্তু আমার জানালা দরজাটা বসেনি, ওগুলো বসেছিল কালকে, আজকে কিন্তু প্লাস্টারের কাজ হচ্ছে। এদিকে দেখো দরজাটাও ভাঙা হয়ে গেছে অলরেডি, ভীষণ পরিমাণে রোদ্দুর উঠে গেছে। তো গাড়ি টাড়ি মোটর সাইকেল সব ওই সাইকেল ওইখানে রোদেই পড়ে রয়েছে। আর কি করব, মাম্মামকে সকাল সকাল কেন স্নান করিয়েছি জানো? কারণ মাম্মাম যাবে স্কুলে, তোমাদের দাদাভাই দিতে যাবে। আর এই যে বেগুন আর পটলগুলো দেখতে পেলে, এগুলো ভাজা করব। আর আজকে অনেক কিছু রান্নাও করতে হবে, কারণ দুজন মিস্ত্রি দাদাভাই কাজ করছে, ওরা কিন্তু ভাত খাবে দুপুরে বলেছে। তো সেই কারণে যতটা পারবো চেষ্টা করব বানানোর, কারণ আমার তো জানোই আমি প্রেগনেন্ট, হয়তো ভিডিওটা অনেক দিন আগের, পরেও আমি কিন্তু যতটা পেরেছি করেছি। আর সত্যি কথা বলতে এটা প্রেগনেন্সির প্রথম দিকে, তো তাও অতটা কষ্ট হয়নি। আর এদিকে আমার মাম্মাম দেখো কত লক্ষ্মী মেয়ে হয়ে গেছে, নিজের ব্যাগটা মানে রুটিন দেখে আমি বইগুলো দিয়ে দিলাম, ও গুছিয়ে কাঁধে তুলে নিল। আর মাম্মামকে দেখো ড্রেসও পরিয়ে দিয়েছি, জল ভরে রেখেছিলাম ওই বোতলটাও এখন নিয়ে নিল। আর আমার সোনা মাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এইদিকে তোমাদের দাদাভাই এটা দিল, এই যে বালিগুলো এসেছে এখন, ওটার হচ্ছে দোকানের বিল বলতে পারো, কত বস্তা এসেছে এইগুলোর জন্য একটা বিল পাঠায়, ওই বিলটা।
তো হয়ে যাওয়ার পরে এদিকে দেখো শাশুড়ি মা আমাকে এখানে রান্না চলছে, একটু গল্প করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এদিকে আমার সিঁড়ির ঘরে রান্না করছি। তো আজকে করছিলাম কিন্তু মাছ পটল দিয়ে আলু দিয়ে ঝোল করছিলাম। আর আমাদের অল্পই জায়গার মধ্যে করছি, কারণ আমাদের যেহেতু ঘরটার সমস্ত জিনিস দেখো কীভাবে রেখেছি লটকে। আর রান্নাঘরে যেহেতু কাজ হচ্ছে, রান্নাঘরের জিনিসগুলোও কিনে ফেলেছি অনেক শখের, সেইগুলোও এইখানে রাখা হয়েছে। আর বড় স্ট্যান্ড ফ্যান চালিয়েছি, ওপরেও ফ্যান চালিয়েছি, কারণ ভীষণ পরিমাণে গরম। আর এখন কিন্তু আমি বসে গেছি নিজে ভাত খাবো, রান্না বান্না কিন্তু সব কমপ্লিট। তো কী কী রান্না করেছি চলো দেখাই। বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে রয়েছে বাটিতে কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি, আর এটা হচ্ছে আলু পটল আর মাছের ঝোল, আর একটু আলু ভাজা করেছিলাম, মানে ভাজাই মনে হয়। তা এটা হচ্ছে আইসিডিএসের খিচুড়ি ভাত, তো এই ডিম ভাত। তো যাই হোক, এগুলো সব কিন্তু রেডি। এবার আমি কিন্তু খাবো ভাত। আর আইসিডিএসের খিচুড়ি আমরা কেউ কখনোই খাই না, তো ওটা ছাগলেই খাই। তো ডিমটা শুধু আমি খেয়ে নিই। এখন আমি খাওয়া দাওয়া করব। মামাম খেয়ে দিয়ে বেরিয়ে গেছে স্কুলে। তারপরেই হঠাৎ করে আমি শুয়েছিলাম, আর তোমাদের দাদাভাই মনাকে স্কুলে দিয়ে এসে বসেছিল। আর এদিকে দেখতে পাচ্ছ আমার সখীগণ আমাকে দুম করে এসে দরজাটায় নক করলো। আমি তো দরজাটা খুলে দিলাম, দেখছি এরা। আমি এমনভাবে চমকে গেছি তোমাদেরকে বোঝাতে পারবো না, এতটা পরিমাণে সারপ্রাইজ হয়ে গেছি যে আমি তোমাদেরকে এখন ভাষায় প্রকাশ করতে পারছি না। এগুলো হলো আমার মেয়ের স্কুলের মা, মানে মেয়েদের মায়েদের বান্ধবী। তো এরা আমার বান্ধবী আর এদের মেয়েরা আমার মেয়ের বান্ধবী। তো আরও আছে দুজন, ওরা দুজন আসতে পারেনি, রিম্পা আর সুজাতা। তো যাই হোক, এরা আমাকে দেখো আজকে আমার বার্থডে যেভাবে হোক জেনে গেছে। তারপরে কিন্তু দেখো বেলুন, কেক, স্প্রে সব কিছু নিয়ে হাজির। আর এরা এখন আমাকে সারপ্রাইজ এমনভাবে দিয়ে দিয়েছে যে আমি বলার কোনো ভাষা পাচ্ছি না। ওরা যখন এলো তাহলে আমি জানলে ক্যামেরাটা অন করতে পারতাম, আমি তো জানি না। আর এ হলো অনন্যা, এটা পূজা, ওটা পিয়া সাদা জামাটা, আর এইটা হলো আলোদি। তো আমার বাড়িতে প্রথম এলো পূজা আর অনন্যা। তো ওরা আগে কখনো আসেনি, আর এরা এসেছে কীর্তনের টাইমে একবার। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, আমার জন্মদিনটা এভাবে কেউ পালন করবে আমি তো ভাবতেই পারি না। তো যাই হোক, আমি কিন্তু মন থেকে বলছি অনেক খুশি হয়েছি। আর বান্ধবীদের ধন্যবাদ বলে ছোট করব না, এইটুকুই বলবো যে আমার পাশে সবসময় থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। আর আমার জন্মদিনটা এইভাবে কেউ কখনো সেলিব্রেশন করেনি, বিশ্বাস করো। আমার লাইফে এই ফার্স্ট টাইম আমার বান্ধবীরা করছে, আর আমার বিয়ের পরে বর একবার করেছিল। তো আমার 26 বছর যেহেতু, ওই জন্য কিন্তু 26 লেখাটাও নিয়ে এসেছে মনে করে। এরকম বন্ধু কোথায় পাবো? সত্যি কথা বলতে আজকে আমার 9 মাস চলছে। এই 9টা মাস আমি কি করে কাটিয়েছি তোমাদেরকে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধু চোখ থেকে জল ফেলেছি আর ভগবান শ্রীকৃষ্ণের নাম জপেছি, তাকেই শরণাপন্ন হয়েছি। তো এইভাবেই কেটেছে আমার দিনগুলো। আর ভগবানকে এটা বলেছি, সমস্ত কষ্ট সহ্য করার মতো ক্ষমতা আমাকে দিও। আর আমার নিজের লোকগুলো যাদের জন্য আমি এত করেছি বা যাদের কাছে আমি আশা করি, তাদেরকে কিন্তু আমি এই টাইমটাতে পাশে পাইনি এই 9টা মাস। এখন কিন্তু আমার বান্ধবীরা পর আমার কাছে মনে হয় না, মনে হয় যে ওরা আমার নিজের বোন, দিদি, খুবই কাছের আপনজন মানুষ, বুঝলে তো? সত্যি কথা বলতে প্রত্যেকটা দিন ফোন করে জিজ্ঞাসা করে আমি খেয়েছি কি না, আমার শরীর কেমন আছে। আমাকে দেখতেও এসেছে মাঝে একবার দুবার, সবসময় ভিডিও করা হয়নি। আর যেহেতু বর যায় স্কুলে মেয়েকে দিতে, তো ওদের কাছ থেকে বারবার জিজ্ঞাসা করে ওরা যে ডোনার মা কেমন আছে, ডোনার বাবাকে জিজ্ঞাসা করে বা ডোনাকে। এই যে জিজ্ঞাসা করাটা, ভালোবাসাটা কিন্তু টাকা দিয়ে পাওয়া যাবে না। আর এই যে ভালোবাসা, আমি সত্যিই বলছি কোথাও পাবো না, বিশ্বাস করো, এরকম ভালোবাসা টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না। এই যে ওরা আমার জন্মদিনটাকে মনে রেখেছে বা মনে করে আমার জন্য এই এত আয়োজন করেছে, এসেছে আমার বাড়িতে, আমাকে সারপ্রাইজ দিয়েছে যাতে আমি একটু এই সময়টা হাসি খুশি থাকতে পারি, খুশি হই। সত্যি মন থেকে বলছি, এরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। তোমরা আমার পাশে থেকো, জানি ভিডিওটা সবাই দেখবে, এভাবেই আমার পাশে থেকো আর তোমরা একটু ভালোবাসা দিও। সত্যি কথা বলতে আজকে আমার ভিডিওটা এডিটিং করার সময় চোখে জল চলে এলো। এটা এপ্রিল মাসে আমার 11ই এপ্রিল বার্থডে ছিল। ভিডিওটা অনেক দিন আগেরই শ্যুট করা, আর আমি কিন্তু শরীর খারাপের জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর আজকে পোস্ট করতে গিয়ে চোখে জল চলে এলো যে এরকম ভালোবাসে এরা আমাকে। আবার মন খারাপ করার কি দরকার, নিজের মানুষরা নাই বা বাসলো, আমাকে দেখো বাইরের মানুষে অনেক ভালোবাসে। তো যাই হোক, আমাকে কিন্তু দেখো কেক টেক মাখিয়ে ভরে দিয়েছে। আর দেখতেই পেলে নিজের লোক কেউই নেই আমার বান্ধবীরা ছাড়া, কারণ বলেছিলাম কেউ আসেনি, কারণ আমার জন্মদিনে কারো এত মাথা ব্যথা নেই। তো ভগবান আছে ওপরে, তিনি চেয়েছেন তাই আমার বান্ধবীদেরকে মনে করে পাঠিয়ে দিয়েছেন। আর আমি এতে কিন্তু প্রচুর খুশি হয়েছি। আর এরকম বন্ধু আমার পাশে থাকলে আমার কোনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কাউকে লাগবে না। আমার বাবা মা আর এই বান্ধবীরা ছাড়া আমার এই 9 মাসের প্রেগনেন্সিতে কেউই আমার পাশে থাকেনি, হেল্প করেনি। আর যেটুকু যা বলি হয়তো আমি কারোর নামে বলতে চাই না, তাই বলতে হয় বলে বলি। এইটাই বলবো যে তোমরা এরকম করে আমাকে ভালোবাসা দিও, আমি যেন তোমাদের নিয়ে সারা জীবন চলতে পারি। অচেনা হয়েছি তো কী হবে, অচেনা থেকেই তো চেনা জানা হয়, তাই না? তারপরে আমার বান্ধবীরা এসেছে দেখে দেখো আমার জেঠু শ্বশুরের দুই বৌমা, জেঠি শাশুড়ি, আমার শাশুড়ি সব দেখা করলো, কথা বললো। তারপরে ওরা এখন বাড়ি চলে যাচ্ছে, কেক টেক লাগিয়ে ভরে দিয়েছে। আর ওরাও যেহেতু ক্রিয়েটার, ভিডিও করে, তাই সবাই ভিডিও করছি। আর এদিকে দেখো আমায় তো পুরো কেকে ভর্তি করে দিয়েছিল। তারপরে আমি আর কি করব, ওরা চলে যাওয়ার পরে এই কেকটাকে তুলে রেখে দিচ্ছি। আর মুখটাকে ভালো করে ধুয়ে এলাম, কারণ মুখের মধ্যে দেখবে কেক লাগিয়ে দিলে কেমন একটা অয়েলি ব্যাপার বা চিটচিটে ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, ধোয়া টোয়া কমপ্লিট। এবার একটু কাজ দেখতে এলাম, অনেকক্ষণ দেখিনি। সত্যি কথা বলতে টাইমটা কাটতেই চায় না। এই দাদাভাইরা কাজ করে, ওদের সঙ্গে নিজের দাদার মতো করে গল্প করি, একটু দেখি, পাশে ঘুরি, টাইমটা বেশ ভালোই কাটে। তো যাই হোক, রান্নাঘরটা আমার ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় প্লাস্টার হয়ে গেল। বারান্দাটাও আমার যতটা অর্ধেকটা ততটা বারান্দাটাও হয়ে গেল। যেহেতু আমার বরেরা দুই ভাই, তো আমাদের দিকটা অর্ধেক করে নিলাম। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও।